ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল সাধারণ মানুষের চিকিৎসা সেবার প্রাণকেন্দ্র। ঢাকা মেডিকেল অথবা পিজির মতো দেশের স্বনামধন্য চিকিৎসা প্রতিষ্ঠান। প্রতিদিন হাজার হাজার রোগী সেবা নিতে আসেন এই ঢাকা মেডিকেলে। তবে যারা প্রথমবার ঢাকা মেডিকেলে আসেন তারা কোথায় আসবেন, কিভাবে আসবেন, এই প্রশ্নটি হয়তো সবার মনেই আসতে পারে। সহজ করে বললে ইমার্জেন্সি রোগী ব্যতীত সকল রোগীই এই বহির্বিভাগে এসে সেবা নিয়ে থাকেন। তবে সেবা নেওয়ার জন্য অবশ্যই আপনাকে একটি লম্বা সিরিয়াল মেনটেন করতে হবে, তাই সময় নিয়ে ভোর আটটার মধ্যে আসাই ভালো। শুক্রবার ব্যতীত সপ্তাহের বাকি দিনগুলোতে সকাল আটটা তিরিশ থেকে দুইটা তিরিশ পর্যন্ত সেবা দেয়া হয়ে থাকে। তবে ইমার্জেন্সি বিভাগ চব্বিশ ঘন্টাই খোলা থাকে। আর এই ঢাকা মেডিকেল প্রতিষ্ঠা করা হয় উনিশশো ছেচল্লিশ সালের দশ জুলাই ঢাকা শহরের বকশীবাজার এলাকায়। তবে ঢাকা মেডিকেলের আজকের এই অবস্থানে আসতে ইতিহাসে নানা চড়াই উতরাই পার করে আসতে হয়েছে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি সতেরোশো সাতান্ন সালে ভারতবর্ষের ক্ষমতা দখলের প্রায় একশো বছর পর আঠারোশো তিপ্পান্ন সালে কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়। কলকাতায় মেডিকেল কলেজ প্রতিষ্ঠার পর একশো বছরেও এই অঞ্চলে কোনো মেডিকেল কলেজ স্থাপিত হয়নি। তবে পূর্ববঙ্গে একটি মেডিকেল কলেজ স্থাপনের উদ্যোগ নিতে নিতে চলে আসে উনিশশো উনচল্লিশ সাল। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার বছরেই ঢাকা বিশ্ববিদ্যালয় কাউন্সিল তদানীন্তন ব্রিটিশ সরকারের কাছে ঢাকায় একটি মেডিকেল কলেজ স্থাপনের প্রস্তাব পেশ করে। কিন্তু যুদ্ধের ডামাডোলে হারিয়ে যাওয়া প্রস্তাবটি উনিশশো পঁয়তাল্লিশ সালে যুদ্ধ শেষে আলোর মুখ দেখতে পায়। ব্রিটিশ সরকার উপমহাদেশের ঢাকা, করাচি ও মাদ্রাজে তিনটি মেডিকেল কলেজ স্থাপনের সিদ্ধান্ত নেয়। এই উপলক্ষে ঢাকার তৎকালীন civil surgeon doctor major W J Virgin এবং অত্র অঞ্চলের নাগরিকদের নিয়ে একটি কমিটি গঠন করা হয়। তাদের প্রস্তাবনার উপর ভিত্তি করেই উনিশশো ছেচল্লিশ সালে ঢাকা মেডিকেল কলেজ এবং পাশাপাশি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল প্রতিষ্ঠিত হয়। অবশ্যই যে কোনো প্রয়োজনে তথ্যকেন্দ্রে আসবেন এবং প্রয়োজনীয় প্রশ্নগুলোর উত্তর জানতে পারবেন। বন্ধুরা, এরকমই ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।